হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি, কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle ব্লগের নতুন আরও একটি পর্বে আপনাদের সবাইকে অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটিও সকাল থেকে শুরু করেছি। সকালবেলায় উঠে আমি নাস্তা তৈরি করছিলাম, আর এদিকে ছোট পুচকু উঠে সোফায় শুয়ে আছে।
কেন এখানে শুয়েছো কেন? হ্যাঁ, বিছানায় চলো।
না।
কেন? কেন যাবে না? যাবে না?
না।
চলো যাই।
না।
তুমি আজকে খাবে না?
না।
কি খাবে এখন?
না।
না না না।
ওর কথা শেষ নেই। যাই হোক, আজকে 5ই আগস্টের ভিডিও ছিল। তো ওই দিন বড় ছেলের মাদ্রাসা ছুটি ছিল, ও বাসায় ছিল। তো 11টার দিকে বৃষ্টি চলে আসে প্রচুর। তো ওই সময় বাবু বায়না করছিল যে আমি আজকে বৃষ্টিতে ভিজবো, তো ওকে একটু ভিজতে দিয়েছিলাম। আর তারপরে এই তো বৃষ্টি হোক আর যাই হোক, দুপুরের রান্না বান্না সংসারের কাজ তো করতেই হবে। তো দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তো আজকে আর রান্নাঘরে গিয়ে রান্নাটা করলাম না, ঘরেই করে নেব। সকালবেলা নাস্তাটা রান্নাঘরে করেছিলাম। তো এখন হচ্ছে ফ্রিজ থেকে গরুর মাংস বের করে নিয়ে এসেছি, তো মাংস রান্না করব। আর কি হয়েছে বলুন তো, গতকালকে মানে ভিডিওটা যেহেতু 5ই আগস্টের, তার আগের দিন যখন মাদ্রাসা থেকে বাবু আসে তখন আসতে আসতে আমাকে বলছিল, আম্মু কালকে ছুটি। কিসের ছুটি জানো? শেখ হাসিনা পালাইছে, ওই উপলক্ষে ছুটি। তো এই উপলক্ষে যখন ছুটি আসে তো ওই দিন আমাকে কিন্তু মাংস আর পোলাও রান্না করে দিতে হবে, তো আমরা আনন্দ করব। <laughs> তো ওর ওই কথা শুনে আমার খুব হাসিও পাচ্ছিল। তারপর আবার যখন বায়না করলো তাই এই তো পোলাও রান্না করে দিচ্ছি আর মাংস রান্না করে দেব। যাই হোক, ও আজকের দিনটা এনজয় করে কাটাক। তারপরে বৃষ্টিতে ভিজতে চেয়েছে, সেটাও আমি রাজি হয়েছি যে ও আজকের দিনটা এনজয় করবে, একেবারে ফুলফিল এনজয় করুক। তো যাই হোক, এই তো এখন আমি রান্নাটা করে নিচ্ছি। মাংসগুলো একটু ছোট ছোট করে পিস করে নিয়ে এসে, ছোট ছোট পিস করলে হয় কি আমার ছোট ছেলেটা খুব সুন্দর করে খেতে পারে, খুব সুন্দরভাবে গলে যায়। আর আমি যেহেতু প্রেশার কুকারে খুব একটা মাংস রান্না করি না, তো সবসময় কড়াইতেই মাংস রান্না করি। তো এই জন্যে একটু ছোট ছোট করে কেটে দিলে সুন্দরভাবে গলে যায়, বাবু কিন্তু সুন্দর খেতে পারে। তো এই তো আমি প্যানে সেজন্য রান্নাটা করে নিচ্ছি। আর এই মাংসগুলো হচ্ছে আমার কোরবানির ঈদের কোরবানির মাংস। আপনাদের কি ফ্রিজে এখনও কোরবানির মাংস আছে? আমার কিন্তু রয়ে গিয়েছে। আসলে আমি একা মানুষ তো, তো এই জন্যেই রয়ে গিয়েছে। যাদের পরিবারে অনেক মানুষ তাদের হয়তো ফুরিয়ে গিয়েছে। এই তো মাংসটা কিন্তু আমি কাটা মশলা দিয়েই রান্না করে নিচ্ছি, এখানে বাটা মশলা ব্যবহার করিনি। আর আমি যখন মাংস রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম, মানে কাটাকুটিগুলো করছিলাম, ওই সময় কিন্তু আমি অফ ক্যামেরায় পোলাওটাও রান্না করে নিয়েছি। আর পোলাওয়ের উপরে যে বেরেস্তাটা দেখছেন এটা না পুড়ে গিয়েছিল, আমি বেছে বেছে নিয়েছি, তারপরেও কালো কালো দেখা যাচ্ছে, ওইটা অবশ্যই স্কিপ করবেন। আর রান্না বান্নার পর্ব শেষ হলো। আর তারপরে না বাবুকে একটু খাইয়ে দিচ্ছিলাম, ও একা হাতে খেতে চাচ্ছিল না। আর ক্যামেরা অন করে রান্না করতে গেলে অনেকটা লেট হয়ে যায়, তো এই জন্যে কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছে। এদিকে বাবুর প্রাইভেটের আবার সময় হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি। আর তারপরে তো বাবু প্রাইভেটের জন্য বেরিয়ে যাচ্ছে। এখন একটুখানি ফ্রেশ আছে, মানে ওই 11টার দিকে বৃষ্টিটা হয়েছিল, তারপরে আর কিন্তু বৃষ্টি হয়নি। তো এই তো বাবু এখন পড়তে যাচ্ছে। তো ও বলছিল যে আজকে যখন ছুটি ছিল 5ই আগস্টের, তাহলে প্রাইভেট কেন ছুটি নেই? তো আমি বলছিলাম প্রাইভেট ছুটি না দিলে কি করবা। তো যাই হোক ও চলে গেল। আর এই যে দেখুন আমার বাড়ির সামনে কি একটা অবস্থা, বৃষ্টিতে মানে ছাতা ধরে আমার সব কিছু শেষ। বৃষ্টি থামলে আমি বাড়ির কাজগুলো করব, এদিকে ইটগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ইটের কাজগুলো করব, ওদিকে ঘর আরও তৈরি করতে হবে, অনেক কাজ আছে।
এখন
বাবু প্রাইভেট পড়ে আসার পরে ক্যামেরা অন করেছি। সৌদি আরব থেকে ওদের বাবা ওদের জন্য চকলেট পাঠিয়েছে, আর চকলেটগুলো পেয়ে তো ওরা প্রচুর খুশি হয়েছে।
ভালো।
চকলেট খাবো?
এই
বারবার দিয়ে দিচ্ছে, তাই রাগ দেখাচ্ছে।
এটা আমি খাবো।
তোতা পাখি একটা, এত কথা বলতে জানে, মানে ওর কথার কোনো শেষ নেই, মাশাআল্লাহ। যাই হোক, এখন হচ্ছে সন্ধেবেলা, আর সন্ধ্যের পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। বেলকনিতে দরজা দিতে গিয়ে দেখলাম, তো ওই সময় ভিডিওটা করে নিয়েছি। আর এখন বাবু পড়তে বসেছে, আর এখনই ওরা আবার নাস্তা চাইবে, তাই বসে বসে ভাবছিলাম যে আবার নাস্তা কি তৈরি করব। আমার তো চা বিস্কিট খেলেই নাস্তা হয়ে যায়, কিন্তু ওর তো আবার ওটাতে চলে না, ওর আবার অন্য কিছু করে দেওয়া লাগে। তো তারপরে মনে হলো যে ঘরে জাম্বুরা আছে, তো ওটাই কেটে মাখিয়ে দিই, আর কিছু করব না।
ঝামেলা আর ভালো লাগছে না। তো যাই হোক, এই তো এখন আমি জাম্বুরাটা কেটে নিচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমার সঙ্গে আছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ পর্যন্ত থাকার পরে যদি আমার ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ ভিডিওটিতে লাইক কমেন্ট করে যেতে ভুলবেন না। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে করে আমার যে কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এই কাজগুলো যদি আপনি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই কাজগুলো একজন নতুন ইউটিউবারের জন্য অনেক অনেক বেশি উপকারী। এখন আমি জাম্বুরাটাকে মাখিয়ে নেব। আর এর জন্য আমি এখানে দুইটা শুকনা মরিচ ভেজে নিয়েছি। আমার ঘরে না আজকে কাঁচা মরিচ ছিল না, কাঁচা মরিচ দিলে একটু অন্যরকম লাগতো। তো আমি শুকনা মরিচ দিয়েছি আর চিনি দিয়েছি। জাম্বুরার সঙ্গে চিনি দিলে না টক টক মিষ্টি মিষ্টি একটা অন্যরকম টেস্ট আসে। আর এখন একটু সরিষার তেল দিয়ে দেব। আর সরিষার তেল দেওয়ার জন্য আমি আমার বাবুকে বলেছিলাম, কারণ আমার এক হাতে ফোন ছিল আর এক হাত দিয়ে মাখছিলাম, স্ট্যান্ড আমি ব্যবহার করিনি এখন। তো বাবু না একটু বেশি ঢেলে ফেলেছিল, অন্যরকম একটা সরিষার তেলের গন্ধ আসছিল। যাই হোক, অতটা খারাপও লাগেনি, খেয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও রিলেটেড যে কোনো মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।